জাতীয় টেলিভিশনগুলো এখনও মুসলমান হতে পারেনি, জামাতের নায়েবে আমির এমনটাই বলেছেন আমাদের তথ্য উপদেষ্টার সাথে তার আলাপচারিতায়। কেন জাতীয় টেলিভিশনগুলো এখন পর্যন্ত মুসলমান হতে পারেনি? তিনি বলেছেন এই কারণে যে জাতীয় টেলিভিশনগুলো এখনও তারেক রহমানকে নিয়ে ব্যস্ত, বিএনপির রাজনীতি নিয়ে ব্যস্ত, বিএনপির প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত। বাংলাদেশে বিএনপির বাহিরে যে আরও রাজনৈতিক দল রয়েছে সেই বিষয়ে জাতীয় টিভি চ্যানেলগুলোর যেন কোনো মাথা ব্যথা নেই, কোনো ভ্রুক্ষেপ নেই বা কোনো রকম কোনো গুরুত্ব নেই। বাংলাদেশে তারেক রহমানের আগমনের পর থেকে বাংলাদেশের সকল জাতীয় টিভি চ্যানেলগুলো যেন তারেক রহমানময় হয়ে গিয়েছে। তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, সকালের নাস্তা থেকে শুরু করে রাতের ঘুম পর্যন্ত তারেক রহমানের নিউজ নিয়েই ব্যস্ত। What ever, হতেই পারে। তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর নির্বাসন থেকে বাংলাদেশের রাজনীতিতে ফিরেছেন। বিএনপির চেয়ারপারসন মারা গিয়েছেন, তিনি এখন বিএনপির চেয়ারপারসন। সুতরাং এই কৌতূহল স্বাভাবিক। কিন্তু বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতির যে ধারাবাহিকতা, যে গণতান্ত্রিক ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা তো আসলে ফিরিয়ে আনতে হবে। এখন নায়েবে আমিরের এই কথা আসলে কতটুকু যৌক্তিক যে জাতীয় টিভি চ্যানেলগুলো এখনও মুসলমান হয়নি? এখন মুসলমান হওয়ার অর্থ তিনি কি বুঝাতে চেয়েছেন বা কি বলতে চেয়েছেন, এটা হয়তো রূপক অর্থে তিনি এই এই যে টিভি চ্যানেলগুলোর হয়তো তিনি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কিন্তু বিষয় হচ্ছে যে বাংলাদেশে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে চলেছে, যেখানে জামাত, এনসিপি সহকারে আপনার আরও আটটি ইসলামিক দলের যে একটি নির্বাচনকালীন মোর্চা বা জোট বলা চলে, সেই জোট এবং বিএনপি এবং পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দল, কিন্তু জামাত কিন্তু বলছে সেই নির্বাচন আসলে কতটুকু নিরপেক্ষ হবে, সেই নির্বাচনের পক্ষপাতিত্ব নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। পাশাপাশি দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে চরম অবনতি এবং আসলে এই পরিস্থিতিতে দেশের যে নিরাপত্তা ব্যবস্থা যে কতটা দুর্বল এবং ভঙ্গুর, সেই জায়গায়ও কিন্তু প্রশ্ন রয়েছে। বিএনপির এক প্রার্থী তিনি দেখিয়েছেন যে তিনি বুলেট প্রুফ জ্যাকেট পরে নির্বাচনী প্রচারণা করছেন। এখন আপনি শরীরে না হয় বুলেট প্রুফ জ্যাকেট পরে নিলেন, কিন্তু আপনার মাথা কি করবেন? এখন উসমান হাদিকে যেভাবে মাথায় গুলি করা হয়েছে, আরেক বিএনপি নেতাকেও দেখলাম সেদিন মাথায় গুলি করা হয়েছে, তারপরে খুলনায় এক এনসিপি নেতাকেও দেখলাম মাথায় গুলি করা হয়েছে। এখন যে বাংলাদেশের ট্রেন্ডিং হচ্ছে মাথায় গুলি করা। সুতরাং লাইফ জ্যাকেট কি আসলে আপনার লাইফকে নিরাপদে রাখবে কিনা বর্তমান পরিস্থিতিতে, সেই প্রশ্নও কিন্তু উঠে এবং সেই প্রশ্নও কিন্তু থাকে। সুতরাং দর্শক, আপনাদের কাছে বলতে চাই, আসলে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা যেখানে নিশ্চিত হয়নি, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি যেখানে উন্নতি হয়নি, দেশের জনগণের নিরাপত্তা যেখানে বিঘ্নিত, সেখানে আসলে এই নির্বাচন আসলে বাংলাদেশের মানুষকে কতটা মানে কাঙ্ক্ষিত সেই নির্বাচন হিসেবে উপ মানে উপহার দিতে পারবে বা জাতিকে আসলে সত্যিকার অর্থে গণতান্ত্রিক ধারাবাহিকতায় ফিরাতে পারবে কিনা, বা নির্বাচন যদি হয়েও যায় সেই নির্বাচনে জয় হওয়ার পরেও আসলে কতটুকু সময় সেখানে গদিতে টিকে থাকা যাবে সেই প্রশ্নও কিন্তু রয়েছে। সুতরাং সব মিলিয়ে দেশের পরিস্থিতি আসলে খুবই টালমাটাল অবস্থা এবং এই টালমাটাল অবস্থা থেকে দেশকে রক্ষা করার জন্য আসলে সকলকে সহনশীল ভূমিকায় আসতে হবে, সকলকে সহনশীলতার জায়গায় আসতে হবে। আর এই যে এই যে অতি উৎসাহী যে উগ্র যারা জনগোষ্ঠী রয়েছে তাদেরকেও আসলে স্থিরতা এসে দেশের কল্যাণ নিয়ে চিন্তা করতে হবে, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে চিন্তা করতে হবে। মত আদর্শ এটা থাকবে, ম্যানি ম্যান ম্যানি মাইন্ড, কিন্তু সেই মতকে আসলে স্থিরতা, প্রশান্তি এবং বুঝের মাধ্যমে যদি প্রতিষ্ঠিত করা যায় সেটাই সবচেয়ে কল্যাণ। এভাবে আসলে অরাজকতাময় পরিস্থিতি তৈরি করে এই যে আজকে গ্যাস নাই, গ্যাসের সিন্ডিকেট, গ্যাস বন্ধ, কোথাও গ্যাস পাওয়া যাচ্ছে না, এই যে জনদুর্ভোগ, এই জনদুর্ভোগ নিয়ন্ত্রণে সরকার যেখানে ব্যর্থ সেখানে সেই সরকার একটা সুন্দর নির্বাচন দিবে এটা আশা করা কি অলীক কল্পনা নয়? দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।